আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে পুরুষ মানুষের দুঃখ। পুরুষ মানুষরা যখন জন্মায়, জন্মাবার পর থেকেই কিন্তু তাদের সবসময়তেই মাথায় ঢুকিয়ে দেওয়া হয় যে ভালো করে পড়াশোনা না করলে কিন্তু ভালো চাকরি পাওয়া যাবে না, আর ভালো চাকরি না পাওয়া গেলে কিন্তু ভালো বউও পাওয়া যাবে না। আর উল্টো দিকে সে সমস্ত মেয়েদেরকে শেখানো হয় ভালো করে পড়াশোনা না করলে ভালো ছেলের সাথে বিয়ে হবে না, বা ভালো চাকরিরত ছেলের সাথে বিয়ে হবে না, কিংবা ভালো শ্বশুরবাড়ি হবে না। আর তার সাথে সাথে এটাও মেয়েদের শেখানো হয় যে ভালো করে রান্নাবাড়ি শিখতে হবে, নইলে কিন্তু শ্বশুরবাড়িতে কেউ কদর করবে না। তো আজকে ভিডিওটা আমি তাদের জন্য বলি যে সমস্ত মেয়েরা বলে যে ছেলেদের জীবন খুব সহজ বা ছেলেদের মতো হতে পারলে খুব ভালো হয়, তাদের জন্য বলি যে আমাদের মেয়েদের জীবন সেই তুলনায় যদি দেখতে যাই তাহলে বলবো যে অনেকটা ভালো। কারণ যে মেয়েদের ধরেই নেওয়া হয় যদি মেয়েরা একটু ভালো পড়াশোনা করে বা মেয়েদের যদি একটু ভালো দেখতে শুনতে হয়, মেয়েদের যদি স্বভাব চরিত্র একটু ভালো হয়, তাহলে কিন্তু একটা ভালো ছেলে কিন্তু জুটে যেতেই পারে। কিন্তু যদি একটা ছেলে ভালো দেখতে শুনতে হয়, ভালো তার চরিত্র হয়, কিন্তু ভালো চাকরি না পায়, সেক্ষেত্রে কিন্তু ভালো মেয়ে পাওয়াটা কিন্তু খুবই কষ্টের। কারণ কোনো মেয়ের বাবা মাই কিন্তু কোনো বেকার ছেলের হাতে তার মেয়েকে তুলে দিতে চায় না। এবার হ্যাঁ, যদি তোমরা বলো যে হ্যাঁ প্রেম করে বিয়ে, সেটা কিন্তু আলাদা কথা। কারণ প্রেম করায় এমনই আছে যে সেটা কিন্তু অন্ধ, সেখানে কিন্তু মানে রূপ, গুণ, টাকা পয়সা এগুলোর কিন্তু কোনোটাই সেভাবে কিন্তু মাহাত্ম্য পায় না। যার যাকে ভালো লাগে তার সে তার সাথে থেকে গেল, এই হচ্ছে ব্যাপার। কিন্তু যদি তোমরা ভাবো যে ছেলেদের জীবন খুব সহজ, তাহলে বলবো ছেলেদের জীবন সহজ নয়। কারণ ছেলেদেরকে মানে কিছু করুক না করুক আগে তাদের টার্গেট হয় যে সে যেন একটা ভালো চাকরি পায়। আর সেই চাকরি পাওয়ার জন্য তাকে মানে যৌবন যৌবনকাল যেটাকে বলে সেই কালেও কিন্তু তাদেরকে মানে যেগুলো ভালো এস্টাবলিশ হয় সেই সব ছেলেদের কথা আমি বলছি, তারা কিন্তু স্কুল লাইফ ছাড়ার পর যেই টাইমে যে সময় তাদের প্রেম করার সময় বা যৌবনকাল যেটাকে বলে, তো সেই কালে কিন্তু তারা মুখ গুজে পড়াশোনা করছে, কারণ তাকে একটা ভালো চাকরি পেতে হবে। আর ঠিক সেই যৌবনকালে কিন্তু মেয়েদের কিন্তু যেটা হয় সেটা কিন্তু সব মেয়েদের কথা বলছি না, আমি আগেই বলছি বন্ধুরা, যে তোমার তাদের কিন্তু তারা তাদের যৌবনকালটাকে উপভোগ করে, তারা ঘোরে ফেরে আনন্দ করে কি না একটা ভালো ছেলে তার এমনিই জুটে যাবে, সে যদি দেখতে শুনতে ভালো হয়, পড়াশোনা করে, ভালো একটা ছেলে তার এমনি জুটে যাবে। তো তাই জন্য বলছি ছেলেদের লাইফটা কিন্তু এতটাও ইজি নয় বন্ধুরা।